আপনি কি এমন কাউকে ভালোবেসে ফেলেছেন যার কথা আপনার প্রতিটি দোয়ায় আসে, যার নাম শুনলেই হৃদয় কেঁপে ওঠে, কিন্তু আপনি জানেন না এটা কি সত্যি আল্লাহর পক্ষ থেকে আসা ভালোবাসা নাকি আপনার নিজের আবেগের সৃষ্টি? আজকের এই ভিডিওটি আপনার জন্যই। যদি আপনি এমন একজনকে চাচ্ছেন এবং সেই চাওয়ার মধ্যে যদি লুকিয়ে থাকে আল্লাহর কোনো বিশেষ পরিকল্পনা, আজ আমরা জানব 4টি স্পষ্ট লক্ষণ যেগুলো প্রমাণ করে আপনি যাকে চাচ্ছেন সে আসলেই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য নির্ধারিত। এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো এই ভিডিওটাই আপনার জীবনের দোয়ার জবাব হতে চলেছে। প্রথম লক্ষণ, আপনার চাওয়ায় গুনাহ নেই, বরং তা আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়। আপনি যাকে চাচ্ছেন সেই মানুষটার প্রতি আপনার ভালোবাসা যদি আপনাকে গুনাহ থেকে দূরে রাখে, তাহাজ্জুদের দিকে নিয়ে যায়, চোখের পানি এনে দেয়, তাহলে বুঝবেন এই ভালোবাসা আপনার মন থেকে নয়, এটা আল্লাহর তরফ থেকে পাঠানো একটি বিশেষ উপলব্ধি। কুরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে যথেষ্ট করে দেন। এই ধৈর্য, এই অপেক্ষা যদি আপনাকে নামাজে আরও মনোযোগ এনে দেয়, কুরআন তেলাওয়াতে আরও মনোযোগী করে তোলে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার হৃদয়ের কথাগুলো জানেন। এই দোয়া, এই কান্না, এই গুনাহমুক্ত চাওয়া, এটাই প্রমাণ করে আপনার চাওয়া, আপনার আবেগ আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি ইশারা। সারা নামের একটি মেয়ে ছিল। সে একজন নেক ছেলেকে ভালোবাসে, কিন্তু সে জানে না ছেলেটিও তাকে ভালোবাসে কিনা। সারা প্রতিদিন তাহাজ্জুদের সময় কান্নাকাটি করে, আল্লাহর দরবারে দোয়া করে, হে আল্লাহ, যদি সে আমার জন্য হালাল হয় তাহলে তুমি আমাদের মিলন ঘটাও, আর যদি না হয় তাহলে আমাকে ধৈর্য দাও। এই দোয়া, এই কান্না, এই গুনাহমুক্ত চাওয়া, এটাই প্রমাণ করে সারার চাওয়া তার নিজের আবেগ নয়, বরং আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি ইশারা। নাম্বার 2, আপনি যাকে চাইছেন তার দিকে যাওয়ার প্রতিটি পথ সহজ হয়ে যাচ্ছে, কোনো গুনাহ ছাড়া। আল্লাহ যদি কারো জন্য কাউকে নির্ধারণ করে থাকেন, তবে তার দিকে যাওয়ার পথগুলো সহজ হতে থাকে, কোনো হারাম সম্পর্ক বা নিষিদ্ধ কাজ ছাড়াই। কুরআনে বলা হয়েছে, আর যার প্রতি আল্লাহর অনুগ্রহ করেন তিনি তার জন্য সহজ করে দেন পথ। অর্থাৎ যদি আপনি কাউকে চাচ্ছেন, তার সঙ্গে আপনার নিকাহের পথ ধীরে ধীরে সহজ হতে থাকে, পরিবার রাজি হয়ে যায়, সময় মতো উপার্জনের দরজা খুলে যায়, আপনি নিজে গুনাহ থেকে দূরে থাকেন। তবে এটা আল্লাহর পক্ষ থেকেই একটি শক্তিশালী ইশারা। মেহজারিন ও তারিক একে অপরকে ভালোবাসতেন, কিন্তু কেউ কাউকে প্রেমের প্রস্তাব দেয়নি। তারা কেবল আল্লাহর উপর ভরসা রেখে দোয়া করতেন।
একদিন হঠাৎ দুই পরিবারের পরিচয়ের সুযোগ হয় এবং আলোচনা শুরু হয় বিয়ের বিষয়ে। এত কিছু ঘটেছে, অথচ তারা কোনোদিন হারামে জড়ায়নি। এটাই আল্লাহর পক্ষ থেকে পাঠানো ভালোবাসার পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হারাম থেকে বেঁচে হালালের জন্য ধৈর্য ধারণ করে, আল্লাহ তার জন্য উত্তম ব্যবস্থা করেন। আপনার হৃদয়ে যে চাওয়া আছে, যদি সেটা আল্লাহর দিকে আপনাকে টেনে নেয় এবং হারাম থেকে রক্ষা করে, তাহলে মনে রাখবেন এই চাওয়া আপনার নিজের আবেগ নয়, বরং তা আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত। নাম্বার 3, আপনি বারবার দোয়া করছেন আর প্রতিবারই আপনার হৃদয় শান্তি পায়। যদি আপনি কাউকে চান আর সেই চাওয়ার কথা আপনি প্রতিনিয়ত আল্লাহর দরবারে দোয়া করে বলছেন এবং দোয়া করার পর আপনার হৃদয় হালকা হয়ে যায়, তাহলে বুঝে নিন এই চাওয়া ফাঁকি নয়, আবেগ নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার অন্তরে রাখা একটি সোয়াবের কারণ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর জিকিরে অন্তরসমূহ শান্তি পায়। আপনি যাকে চাইছেন তার জন্য দোয়া করলে যদি আপনার অন্তরে এক ধরনের স্বস্তি আসে, শান্তি আসে, যেন আপনার হৃদয় আল্লাহর সামনে খুলে যাচ্ছে, তাহলে বুঝবেন এই ভালোবাসা আপনাকে আল্লাহর নিকটবর্তী করছে। আর যে কিছু আপনাকে আল্লাহর নিকট নিয়ে আসে তা কখনোই আপনার নিজের খেয়াল হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া হলো মুমিনের অস্ত্র। আপনার চাওয়ার পেছনে যদি থাকে সালাত, তাহাজ্জুদ, কুরআন তেলাওয়াত, চোখের পানি, তাহলে এটা আর শুধুই একটি ভালো লাগা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার জীবনের একটি সঠিক নির্দেশন। রাফি নামে এক যুবক প্রতিদিন ফজরের পর একই দোয়া করতেন, হে আল্লাহ, তুমি জানো কে আমার জন্য উত্তম, তুমি যদি তাকেই নির্ধারণ করো তাহলে তাকে আমার জীবনে আনো, আর যদি সে না হয় তাহলে তাকে আমার অন্তর থেকে মুছে দাও। এই দোয়ায় সে শান্তি পেত, কান্না করত, কিন্তু কখনো গুনাহে জড়াতো না। এটাই প্রমাণ করে তার চাওয়া নিজের খেয়াল নয়। নাম্বার 4, সময় যতই যাচ্ছে আপনি ধৈর্য হারাচ্ছেন না, বরং আপনার বিশ্বাস আরও গভীর হচ্ছে। যদি আপনি কাউকে চাচ্ছেন কিন্তু সময়ের সাথে সাথে আপনার মধ্যে বিরক্তি বা হতাশা না এসে বরং আরও বেশি ধৈর্য ও তাওয়াক্কুল তৈরি হয়, তাহলে বুঝে নিন এটা আপনার আবেগের খেলা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক বিশেষ পরীক্ষা ও পুরস্কার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান দিব পূর্ণরূপে, কোনো হিসাব ছাড়াই। যখন আপনার চাওয়ার ব্যাপারে সময় যাচ্ছে, কষ্ট বাড়ছে, কিন্তু আপনি আল্লাহর উপর ভরসা হারাচ্ছেন না, কিন্তু আপনি আল্লাহর উপর বিশ্বাস হারাচ্ছেন না, বরং কুরআন পড়ে শান্তি খুঁজছেন, দোয়া করে চোখের পানি ফেলছেন, তখন বুঝবেন আল্লাহ আপনার হৃদয়ে যা রেখেছেন তা আপনারই জন্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যার মঙ্গলের ইচ্ছা করেন তাকে পরীক্ষায় ফেলেন। এই ধৈর্য, এই আল্লাহর প্রতি নির্ভরতা এটাই প্রমাণ করে আপনার চাওয়া নিজের খেয়াল নয়, বরং আল্লাহর পক্ষ থেকে তার অন্তরে রাখা ভালোবাসা। প্রিয় দর্শক, এই 4টি লক্ষণ যদি আপনার জীবনে মিলে যায় তাহলে নিশ্চিত থাকুন আপনি যাকে চাচ্ছেন সে আসলে আল্লাহর পক্ষ থেকেই। তবে মনে রাখবেন, ফলাফল যাই হোক আপনাকে আল্লাহর ওপর ভরসা রাখতে হবে, কারণ আল্লাহ সবসময় আমাদের জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্ত নিয়ে থাকেন। আপনার জীবনে আপনি কি এমন কাউকে চান যার ব্যাপারে এই 4টি লক্ষণ মিলে যায়? প্রিয় দর্শক, আপনি যদি এই 4টি লক্ষণ নিজের জীবনে পেয়ে থাকেন তাহলে সেটি শুধু আপনার ইচ্ছা নয়, আল্লাহর পক্ষ থেকেই এক ইশারা। কারণ আমাদের চাওয়া সবসময় পূরণ হয় না, কিন্তু আল্লাহ যাকে আমাদের জন্য নির্ধারণ করেন সে হারিয়ে গেলেও ফিরে আসে। যদি সে আপনার জন্য হক হয়ে থাকে তাহলে সে দুনিয়ার সব বাধা পেরিয়ে আপনার জীবনে ফিরেই আসবে। কিন্তু যদি সে আপনার জন্য লেখা না থাকে তাহলে যত কান্নাই করুন সে কখনোই আপনাকে ফিরে তাকাবে না। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো আপনার দোয়া ফেলেন না। হয় আপনাকে সেই মানুষটা দেন, না হয় তার থেকেও উত্তম কাউকে দিয়ে আপনাকে চমকে দেন। আপনার চোখে যেটা ভালোবাসা, আল্লাহর চোখে সেটা ফাঁদও হতে পারে। আর যাকে আপনি এড়িয়ে যান হয়তো সেই আপনার তাকদিরের মানুষ। তাই তাওয়াক্কুল করুন, আল্লাহর ওপর ভরসা রাখুন, কারণ আল্লাহ জানেন কি আপনার জন্য ভালো। আপনার চোখের পানি আল্লাহ গুনে রাখেন, আপনার রাতের নীরব দোয়াও তিনি শুনে থাকেন। আর বিশ্বাস করুন, যদি সে সত্যি আপনার তাকদিরে লেখা থাকে তবে আল্লাহ নিজ হাতে তাকে আপনার জীবনে ফিরিয়ে আনবেন। তাহলে বলুন, আপনি এই 4টি লক্ষণ নিজের জীবনে দেখে আল্লাহর পক্ষ থেকে ইশারা পেয়েছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, আর একটুখানি ধৈর্য ধরুন, আর একটুখানি আল্লাহর উপর ভরসা রাখুন, আর একটুখানি বেশি কান্না করে সেই নামটি নিয়ে তাহাজ্জুদের নামাজে দাঁড়ান। কারণ হতে পারে এই রাতটাই সেই রাত যে রাতে আল্লাহ আপনার তাকদির লিখে দিচ্ছেন। হতে পারে এই রাতের দোয়াটাই আল্লাহ কবুল করে নিচ্ছেন। আর আপনি যাকে চেয়েছেন সে আসছে ধীরে ধীরে আপনার জীবনের দরজায় কড়া নাড়তে। কিন্তু আপনি কি প্রস্তুত তাকে গ্রহণ করার জন্য? আপনি কি তৈরি হয়েছেন আল্লাহর দেওয়া এই পরীক্ষাকে জয় করার জন্য? তাহলে বলুন, আপনি কি সত্যি বিশ্বাস করেন যাকে আপনি চাইছেন সে আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক আমানত? কমেন্টে অবশ্যই জানাবেন।